ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে হুজুর গাতে যদি দেশ দিয়ে হয় এটা কি উঠবেন এটু বুঝিয়ে উঠতে পারতেছি একেবারে কামিয়ে যাচ্ছে মোটের রাত হুজুরা কি হইবে হুজুরা বিসিএস পড়ে নাই ইঞ্জিনিয়ারিং পড়ে নাই ডাক্তারী পড়ে নাই কি হইলি খাবে কিন্তু হুজুর জুয়াত দিছেনা আপনাকে ওই সেন্টারের দরকার নাই আমরা বাংলাদেশের হুজুরা যা পড়ে হুজুর আফগানিস্তানের মোল্লা হুজুরা বর্তমানে দেশে তারা তাই পড়ে হুজুর তারা এক লাইন অন্য বেশি পড়ে না সারা পৃথিবীর কাওমি মাদ্রাসা সিলেবাস একই তই দুই তিন বছর চালাচ্ছে আফগানের মাওলানা বিরাট দেশ যা খবর পাইছেন একটু সত্যি কথা বল মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে আবিষ্কার তাদের হাতে হচ্ছে এমন গাড়ি বানাইছে জাপান ফেল টানেল খুঁজতে কিভাবে টানেল পাহাড় খরন করে টানেল বানাবে বিজ্ঞানীরা হতবন্ধ হয়ে গেছে পশ্চিময় গডফাদাররা এই মৌল বিরা ইন্দুরির মতো খুশি ভেলো কি আমি আল্লাহ মানুষের ভিতরে করে দিয়েছি, আল্লাহরে কামার বানাবো কেউরে কুমার বানাবো কেউরে তাতি বানাবো কেউরে কুনু বানাবো কেউরে মেম্বার বানাবো কেউরে ভোটার বানাবো কেউরে চেয়ারম্যান বানাবো কেউ উপজেলা চেয়ারম্যান বানাবো এভাবে আমি ক্লাসিফিকেশন করে রাখছি নইলে জগৎ চলতো না بيت الجباهين او هتا هزلت خديجه الكبرى رضي الله تعالى عنها মহিলা মাদ্রাসা লীলা বডিং ওনার উদ্যোগে আয়োজিত সতেরো বার্ষিক মাহবিলের সম্মানিত সভাপতি মাহবিলের প্রধান আকর্ষণ আল্লাম আল্লাহরত মৌলানা আব্দুল মান্নান উসমানী সাহেব হাফিজা হুল্লহ মাহবিল পরিচালনা কমিটির সকল সদস্য বিন্দু এই অঞ্চলের অনেক অনেক উলাম जिद मद्रसर आजीज अमत महिला मद्रसर বসে থাকা মা বোনেরা ছাত্রী শিক্ষিকা বিন্দু প্রাণ প্রিয় দেশবাসী মাগরীবের পরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ সময়ের গুরুত্ব দিয়ে এই অঞ্চলের লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য আসার জন্য আমাদেরকেই পছন্দ করেছেন ভালোবেসে পছন্দ করে মহাব্বত করে আল্লাহ ডেকে নিয়ে আসছেন স্বেচ্ছায় আসতে পারি নাই আয়া নেহি হো বোলায়া গেয়া হো আসি নাই আমাদেরকে আনা হইছে ডাকা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বড় চানের শকর আদায় করে শকর আদায় করি সকলে পরিয়াল আহমদুলিল্লা বাস্তবিকই আমাদের দেশে আমরা ওলামাই কেরাম আপনাদের কাছে দায়ী আগে প্রথা ছিল বহিরাগত ওলামাই কেরামকে গভীর রাত্রে স্টেজে দেবে মাগরিবের পরের সময়টা এটা সেটা করে নষ্ট করত যে সময় ওয়াজ বোঝার মতো মেজাজ আছে মন আছে এই টাইমটা নষ্ট করে ফেলতাম আমরা আর রাত বাড়ে ক্ষুদা লাগে তারপরে জরুরত পেশাব পায়খানা চাপে ঘুমের প্রেসার আসে সেই সময় যাইয়া বড় বড় হুজুরকে দিয়ে রায় কাজেই মানুষে মন দিয়ে শুনতোও না বুঝতো না আমরা এখন মাহফিলগুলোকে এই প্রথম রাত্রের দিকে নিয়ে আসি আস্তে আস্তে আরেকটু দিনের বেলা নিয়ে আসি দিনের কাজ দিনের বেলা তাহলে বেশি ভালো হবে আসরের পর থেকে মূল্যবায়ন শুরু হবে ঈশাপ পর্যন্ত দুই তিনজন বক্তাদি শেষ করে দিতে হবে ঘুমও হবে নামাজও হবে রাইতে একটা দুইটা তিনটে পর্যন্ত যদি মাহফিল হয় বলেন ওই সমাজে খেয়েদেয়ে ঘুমাইলে একান্ত যাদের ঘুম না আসে মানুষ দুই একজন বাঁধে যারা একবার ঘুমই যাবে ফজরের নামাজ উঠে পড়তে পারবে এক কোটি বছর এই ওয়াজ শুনে যা নেই হবে দুই রিকাত ফজরের ফরজ নামাজের নেকি তার চেয়ে অনেক বেশি ওয়াজ শুনি ওয়াজ করি নামাজের জন্য আর এই ওয়াজ শুনিয়ে করিয়ে অবশেষে যে নামাজটা যদি মিস হয়ে যায় ছোটবেলায় যারা গান শুনছেন এমন তো আল্লাহর রহমতে গান নাই তো ওই সময় গান যেদিন যে এলাকায় হইতো জারি যাত্রা কলসা গাজির গান গুণ যাত্রা বাব গান বিচার গান বাউল গান ফাউল গান যা ছিল যে এলাকায় যেদিন গান হয় ওই এলাকায় ওই দিন গানের অ্যাকশন হয় আর যে এলাকায় যেদিন ওয়াজ হয় ওই এলাকায় পরের দিন ওয়াজে রিয়াকশন হয় আমার ওয়াজ মুখস্ত আছে রাত্রে গান শুনছে সকাল বেলা দেখবেন খেত খামারে গেছে ওই রাত্রে যা শুনছে গানের দুই এক আয়াত গাইতে থাকে দুই এক কলি যা বেশ গান কাটার সাথে সাথে গান গায় তাহলে অ্যাকশন হয়েছে আর রিয়াকশন যে রাত্রে যেদিন মাহফিল হয় ওই রাত্রে ওই দিন ফজরের নামাজে মুসল্লি কম হয় তাহলে রিয়াকশন হয়েছে না পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট

পরে ফজরের নামাজ পড়ে কাজে নেমে পড়ার আগে এক ঘন্টা টাই মানুষ বাড়ি থাকে মন মানসিকতা ভালো থাকে ক্ষুধা থাকে না পেপাসা থাকে না জরুরত থাকে না ঘুম থাকে না বয়ন শুনতেও ভালো করতেও ভালো সারাদিনের কাজ শেষ হয়ে যায় মাগরিবের আগে মাগরীবের পরে এই টাইমটা খুব ফ্রি টাইম কোনো চাপ নেই এই সময় ওয়াজ করতেও ভালো শুনতেও ভালো তো এই জন্য হুজুর এই দুইটা টাইম বেছে নিয়েছিলেন যার বয়ানে সুন্নতি টাইমের অনুসরণ করার কারণে আল্লাহ নবীর বয়ানের ফায়দা কি কাফের মুশ্রেক বেঈমান মোরতাদ মুসলমান আর মোমেন হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ এখনো পর্যন্ত বয়ানের এই শূন্য যেখানে চালু আছে সেখানে দেখবেন ফলাফল এরকম ভালো দাওয়া তো তবলিগের ভিতরে যারা গিয়েছেন তবলিগে বলেন রাত একটা দেড়টা পর্যন্ত অজয় বিশ্ব ইস্তেমা সারা পৃথিবীর ভিতরে হজের পরে সবচেয়ে বড় মজমা সে জায়গাও ঈশা পর্যন্ত বয়ান ঠিক চরমনের ময়দানে এত বড় ময়দান সে জায়গা অল্প টাইম বয়ান ঈশা পর্যন্ত বা দশটা পর্যন্ত সাড়ে দশটা পর্যন্ত এই বয়ানের সুন্নত টাইমের সুন্নতের অনুসরণ করলে তার বরকত কি আসে আজকেই মাত্র শুনলাম ভারতের এক হিন্দুর বক্তব্য উনি বলতেছেন মুসলমানদের এই তবলিগের কারণে বিশ্বে পনেরো সাল থেকে নিয়ে দু হাজার পনেরো সাল থেকে নিয়ে একুশ সাল পর্যন্ত একটা হিসাব উনি শুনেছেন তাতে তিরিশ লক্ষ অমুসলমান মুসলমান পড়ে মুসলমান হয়েছে আমি ওয়াজ করি তো প্রায় 92 98 99 থেকে শুরু করছি মাঠে আসছি এই 25 26 27 বছরের ভিতরে আমি বলতে পারবো না যে 30 লক্ষ মানুষ আমি নামাজি বানাতে পারছি হিন্দু তো মুসলমান দরীর কথা নামে মুসলমান কতরে 30 লক্ষ করে নামাজি বানাতে পারছি এক গ্যারান্টি দিতে পারবো না কারণ আমাদের বয়ান গুলো হয়ে যায় সুন্নতি টাইমের खिलाफ এজন্য সুন্নতের खिलाफ যে কাজ করবেন দেখতে শুনতে সুন্দর হবে কিন্তু তার বরকত হবে না তার থেকে কোনো ভালো ফল আসবে না আল্লাহ তাআলা আমাদের আজকে এই সুন্নতি টাইমের অনুসরণ করে আসার কারণে আজকের মাহফিলের বরকত আমাদের সকলকে नसीब করে সবাই বলি আমিন দেরস্থির ভাবে পরবর্তীতে হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব আমাদের একটা কম আসছে পরিচিতির একটা বরকত আছে আলহামদুলিল্লাহ আমরা যতটু পরিচিত আপনাদের কাছে দিনে হোক আর রাতে হোক আমাদের নাম শুনলে যে কোন জায়গা দুই পাঁচশো লোক জমা হয়ে যায় যারা অপরিচিত ভালো ভালো মানের বক্তা আসলে কিন্তু লোক গোছায় না এটা করবেন না খুলনা থেকে খুলনা ওনার বাড়ি থাকেন ঢাকায় খুব ভালো মাপের আলেম এবং সাহেবের দিল কান্নাকাটির মাধ্যম দিয়ে বয়ান বক্তিতা করে কণ্ঠ ভালো আলোচনা সুন্দর আমরা সকলে তার বয়ান শেষ পর্যন্ত শুনে আখিরি মোনাজাত করে মহিলা মাদ্রাসার জন্য কিছু হাত দিয়ে তোফা দিয়ে তারপরে যাব ইনশাল্লাহ রাজি আছেন তো সবাই না রাজি সুর অর্ধেক হয়ে গেছে ভাগাভাগি হয়ে গেছে এই সময় এত তাড়াতাড়ি ভাগ শীত অত বেশি না গরম তো নাই আমার দড়ি গলা বসে গেছে ঠান্ডা লেগে গেছে খুব বেশি আল্লাপাক রবীন্দিন কোরআনে কারিমের তিরিশ পাড়াই আমাদের জন্য পড়ার জন্য ফরজ করে দিছে এর ভিতরে শরিয়াতের বিধিবিধান যেগুলো আছে আমল করা ফরজ করে দিছে ছয় আয়াত যদিও কোরআন শরীফে তন্মধ্য থেকে মাস আলা মাসাইল বের হয়েছে মাত্র পাঁচশো আয়াত থেকে এ পাঁচশো আয়াতকে বলা হয় উসুলি আয়াত যাকে বাংলায় কি বলবো সূত্র অঙ্ক বীজ গণিত দুই প্রকারের অঙ্ক আছে না কোন অঙ্ক সূত্রের মাধ্যমে হয় বীজ গণিত সাররা তো আছেন অনেকে বলি দেবেন আমি ইংরেজিতে আলিফ জানি তো বীজ বীজগণিত অঙ্কের সূত্র কতগুলো সূত্র অনেক না সূত্র আটত্রিশটা আটত্রিশটি সূত্র দিয়ে সারা পৃথিবীর কোটি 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 অঙ্ক করে ফেলানো যায় এক টাকা থেকে নিয়ে হাজার হাজার কোটি টাকার অঙ্ক যাই করবেন যত হিসাব নিকাশ করবেন সূত্র ওই আটত্রিশটা তো আটত্রিশটা সূত্র দিয়ে হাজার হাজার অঙ্ক যেমন বের করা যায় কোরআন শরীফের পাঁচশো আয়াত সূত্রের আয়াত এই একা পাঁচশো আয়াত দিয়ে আমার আপনার ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন আন্তর্জাতিক জীবন মানুষের জাগতিক জীবন ছয় ভাগে বিভক্ত এই ছয় জীবনের অসংখ্য মাস আলা বের করা যাবে এই পাঁচশো আয়াতের থেকে পাঁচশো আয়াতের ভিতরে নামাজের কথা আছে পাঁচশো আয়াতের মধ্যে রোজার মাসালা শুধু এক নামাজের মধ্যে ঢোকেন আয়াত আলো পাঁচশো আয়াত কত পাঁচশোই সব নামাজের জন্য না প্রত্যেক কয়েকটা আসছে নামাজের জন্য বাকি অন্যান্য দিক তালাকের আছে বিয়ে সাদীর আছে ছেলেমে জন্ম দেওয়া এ তারপর রাষ্ট্র রাষ্ট্র চালানো মেম্বারি করা চেয়ারম্যানি করা ইরি লাগাবেন বড় দান লাগাবেন যত যা করবে সবই ওই আয়াতে থেকে বের হয়েছে তাহলে নামাজে সব পাঁচশো ধরেই পাই নাই নামাজে দুই চারটে আয়াত পাইছে তার ভিতরের থেকে দুই চারটে আয়াত পাইছে সেই দুই চারটে আয়াত দিয়ে নামাজের মাস আলা বের করছে কত জানেন স্বাভাবিক ভাবে মামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের জামানায় উনি ওই কয়েকটা আয়াতের থেকে আর নবী পাক সাল্লাহ ইসলামের অসংখ্য হাদিসের মধ্য থেকে মাত্র সাড়ে তিন হাজার হাদিস মাত্র সাড়ে তিন হাজার হাদিস আছে উসুলি হাদিস যার থেকে মাসালা বের হয় সব হাদিসের থেকে মাসালা বের হয় না সাড়ে তিন হাজার হাদিস আর পাঁচশো আয়াত এই চার হাজারকে কে সামনে রাইখা শরিয়াতের সব বিধিবিধান বের করছে তার ভিতরে দুই রিকাত নামাজ পড়তে লাগে বারো হাজার মশলা আটত্রিশটা সূত্র দিয়ে কোটি কোটি টাকার কোটি কোটি অঙ্ক যেমন বের করলেন রকম এই চার হাজার থেকে সারা জীবনের সমস্ত মশলা বের করতে পারবেন আপনারা অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতে চাই হুজুর গেতে যদি দেশ দিয়া হয় এটা কি বুঝে উঠতে পারতেছি এ কি বলি গামিয়ে যাচ্ছে মোটের ভালো হুজুরা কি করবে হুজুরা বিসিএস পড়ে নাই ইঞ্জিনিয়ারিং পড়ে নাই ডাক্তারি পড়ে কি ওই খাবে কিন্তু বুঝি উঠতে পারতেছি না আপনাকে ওই চিন্তা করার দরকার নাই আমরা বাংলাদেশের হুজুররা যা পড়ে হুজুর আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশে তারা তাই পড়ে হুজুর তারা এক লাইন অন্য বেশি পড়ে না সারা পৃথিবীর কমই মাদ্রাসার সিলেবাস একই তো দুই তিন বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ যা খবর পাইছেন একটু সত্যি কথা কন মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা এমন গাড়ি বানাইছে জাপান ফেল বেল কুস্তে কিভাবে টানেল পাহাড় খনন করে টানেল বানাবে বিজ্ঞানীরা হতবন্ধ হয়ে গেছে পশ্চিম আয় গটফাদাররা এই মওলবিরা হিন্দুরের মতো খুশি মেলাল কি বিশাল টানেল বানাই ভেলাইছে মরুভূমির ভিতরতে এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ ব্রিটিশ শাসন করেছে তারপরে রুসনা বহুদিন কালনা তো বাড়ি করছে আমেরিকানরা 20 বছর করে গেছে সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে হইলাইছে

আমার গোপালগঞ্জের আমি বলে দিছি সব মৌলবী একই আসুক গোপালগঞ্জের আমলিগির ভোটের কন্টাক আমি নেব সব দিয়ে দেবো ডালিয়ে কিন্তু তা ইনশাল্লাহ পার বানালে মেহেদি আলাহাম আসার আগে কপাল তোর খালি খালি ভোটে না আল্লাহ তো পুরো তিরিশ পারা কোরআন শরীফ বিশ্বাস করা ফরজ তেলাওয়াত করা আমাদের জন্য জরুরি আর এই পাঁচশো আয়াতের থেকে যে মাসালা বের হয়েছে এই মাসালাগুলো সব আমাদের জন্য শিরোধার্য মাননীয় অর্জনীয়

এই নামের ভিতরে আল্লাহ রব নামটা বেশি পছন্দ করেছেন রব রব কার নাম রব কার নাম আল্লাহ আমাদের আল্লাহ আমাদের রব রব মানে প্রতিপালক রব মানে অল এভরিথিং যেখানে যা লাগবে যে বয়সের মানুষের যা লাগবে সেই বয়সের মানুষের জন্য তাই ব্যবস্থা রেখেছে যে শ্রেণীর মানুষের যা লাগবে সেই শ্রেণী মানুষের জন্য তাই রাখছে আর শ্রেণী বিন্যাস করে এটা খোদার কুদরত যদি আল্লাহ তালা মানুষ